প্রচুর ভুয়ো নথি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। উত্তর 24 পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথুরিয়াতে বুধবার গভীর রাতে নিশিকান্ত সরকার নামে 56 বছরের এক গৃহশিক্ষকের বাড়িতে হানা দেয়। এই গৃহশিক্ষকের বাড়িতে তল্লাশি চালিয়ে বাগদা থানার পুলিশ প্রচুর school certificate, birth certificate, panchayat certificate, school leaving certificate, প্রচুর rubber stamp, refugee certificate, migration certificate উদ্ধার করে ও গৃহশিক্ষক নিশিকান্ত সরকারকে গ্রেপ্তার করে। ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠালে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে বিচারক।
গত রাত্রে বাগদা থানা সিন্দ্রানী পাথুরিয়া এলাকায় একজন নিশিকান্ত সরকারের বাড়িতে রেড করেছে। সেখানে আমরা অনেকগুলো ফেক ডকুমেন্টস, যেমন কি birth certificate, panchayat certificate, school leaving certificate ইত্যাদি, আর অনেকটা ফেক রাবার স্ট্যাম্পস, যার মধ্যে আছে বিডিও অফিসের স্ট্যাম্প, পঞ্চায়েত অফিসের স্ট্যাম্প, অনেকগুলো হেডমাস্টারের স্ট্যাম্প এটসেট্রা আমরা পেয়েছি। অ্যাকিউজড এখন কাস্টাডিতে আছে, একটা কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে, আর কোর্ট থেকে আমরা 5 দিন পুলিশ কাস্টাডি পেয়েছি।